হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. দেখো আজকে আমি রান্না করব বাঁধাকপি, তাই এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, তো সেগুলো তোমাদের দেখালাম। আর এই যে বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি সঙ্গে সবজিগুলো। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, বাঁধাকপিগুলো আমি একটুখানি সেদ্ধ করে নেব। সব কিছু দিয়ে আমি বাঁধাকপিটাকে সেদ্ধ করে নেব। তো দেখো আমি কড়াইয়ের মধ্যে এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে দেওয়া হয়ে গেলে এটার মধ্যে আমি একটু জল দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। তো কালারফুল লাগছে, অনেক রকমের সবজি দেওয়া হয়েছে, তাই খুব কালারফুল লাগছে দেখতে বাঁধাকপিটা। খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। তো তোমরা চাইলে ট্রাই করে দেখতেই পারো বাড়িতে। তো আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হতে থাক। তো আমি পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পাঁচফোড়ন দিয়েছি আর দিয়েছি শুকনো লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো, কেটে রাখা টমেটো দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এটাকে একটুখানি মিশিয়ে নেব ভালো করে। দেখো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে যে মশলাটাকে রেডি করে রেখেছিলাম সেই মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি, বেটে নেওয়া মশলাটাকে দিয়ে দিচ্ছি, 2 চামচের মতন দিলাম আমি। তো এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা, খুব সুন্দর করে কষাতে হবে, কাঁচা গন্ধটা যাতে না থাকে এর, সেভাবে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে যা যা দিতে হয়, নুন হলুদ তো দিতেই হবে, সেগুলো দিয়ে আমি একটু সুন্দর করে কষিয়ে নেব। তো দেখো আমি এখানে হলুদ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু কষিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে বাঁধাকপি সেদ্ধ করে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দেবো। তো এটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, একটু লেগে লেগেও যাচ্ছে কড়াইতে দেখো বন্ধুরা। আর ভিডিওর ভয়েসের মধ্যে একটু ভুল হতেই পারে, প্লিজ কিছু মনে করবে না। আমি মশলার বাটি ধুয়ে রাখা যে একটু জল সেটাকে দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে বাঁধাকপিটাকে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা মেশানো হয়ে গেছে ভালো করে। তো তোমাদের কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে একটা like, comment, share and subscribe করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, এবার দেখো আমি এর মধ্যে ভাপিয়ে নেওয়া যে বাঁধাকপিটা কেটে রেখেছিলাম, সেদ্ধ করে নিয়েছি, দেখলাম তোমাদের দেখালামই, তো সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার বাঁধাকপিটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব আমি। তো দেখো আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি বাঁধাকপিটাকে। এবার এটা সব দেওয়া হয়ে গেছে, এবার আমি এটা ভালো করে মিশিয়ে নেবো বন্ধুরা, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। আর এই সবজিটা কিন্তু খুব শুকনো হবে না আর একদম জল জলে হবে না, একটু ভেজা ভেজা টাইপের হবে খেতে।
যেমন দেখতে সুন্দর লাগছে সেরকম খেতেও কিন্তু সুন্দরই হয়েছিল। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। তো দেখো আমার কিন্তু অনেকটাই হয়ে গেছে এটা মেশানো। তো এখন একটু জল জল রয়েছে, তো এই পুরো জলটা টেনে যাবে, তারপরে আমি এটাকে নামাবো। আর আলু কেটে দেখছিলাম যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো এখানে সেদ্ধ করা আছে আলুগুলো। তো এবার আমার এই সবজিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখো আমার মোটামুটি এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটা আরেকটু ভালো করে নেড়ে নেব। তারপর এর মধ্যে আমি সানরাইজের গরম মশলা গুঁড়ো দেবো। তো দেখো আমি সানরাইজের গরম মশলা গুঁড়ো দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে আরেকটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার পরে তারপরে আমি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা যে এটা দেখতে কেমন হয়েছে। তো দেখো আমার মেশানো হয়ে গেছে সুন্দর করে। এবার আমি নামিয়ে নিচ্ছি, তারপর তোমাদের সঙ্গে আবার আসছি। তো দেখো আমি নামিয়েও নিয়েছি, নামিয়ে নেওয়ার পরে ফাইনালি এইটা এসছে। তো কত সুন্দর লাগছে দেখতে বলো বন্ধুরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।